যেই লোকটা নারীর পাগল, চব্বিশটা ঘন্টা ওর দেহ, ওর মন, ওর তন শুধু নারী নারী আওয়াজ। এই জমিনে আল্লাহর ওলি শামসুল হক রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদল মানুষ আছে এরা আলাদা পাগল, এরা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ি বাড়ির পাগল না, সম্মানের পাগল না, ক্ষমতার পাগল না। এই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। নারীর পাগল চব্বিশ ঘন্টা নারী আর জিকির ফিকির চলে। যেই লোকটা গাড়ির পাগল চব্বিশ ঘন্টা গাড়ির জিকির ফিকির চলে। যেই লোকটা ক্ষমতার পাগল চব্বিশ ঘন্টা ক্ষমতার জিকির ফিকির চলে। এই জমিনে যারা আমার মাওলার হাকিকতে পাগল হবে, ওই লোকটার চব্বিশ ঘন্টা জবানে অন্তরে রুহের ভেতরে শুধু আমার আল্লাহরে নিয়ে জিকির আর ফিকির চলে। ওই বান্দা যেদিকেই তাকে আমার আল্লাহকে তালাশ করে। ওই বান্দা ঘুমাইতে গেল আমার আল্লাহর স্মরণ করে, বান্দা হাঁটতে গেল আমার আল্লাহর স্মরণ করে। দুনিয়ার সব পাগলেরা সব বিষয়ে জিকির ফিকির নিয়ে চললে দোষ নাই, আল্লাহর পাগলেরা আল্লাহর জিকির করলে বলো কেন অন্যায় হবে? আশেকারা মিল্লাত মাযহাব খোদাস্ত, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস্ত। আল্লাহর ইশকের নাম আগুন। আল্লাহর ইশকের নাম কি? এটা এমন আগুন যে দুনিয়ার সব আগুন থেকে বড়। দুনিয়াতে যত আগুন আছে সেই আগুনকেও নিভাইয়া দেয় আল্লাহর ইশক ও মোহাব্বতের আগুন। আর এই ইশক আর মোহাব্বত তৈরি হবে আল্লাহর এবাদাতের দ্বারা। কিসের দ্বারা? এবাদত, আল্লাহকে পাওয়ার মুজাহাদা, চেষ্টা করা, ধ্যান করা যে নামাজটা পড়লাম কেন? আমার আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে মোলাকাতের জন্য আমার নামাজ। আল্লাহর পরিচয় যখন এসে যাবে তখন বান্দার সাথে দুনিয়ার সম্পর্ক থাকবে না, তখন তার লকব হবে জাহেদ, দুনিয়া বিমুখ, দুনিয়ার কোনো চিন্তা নাই। এই অবস্থা তৈরি করার জন্য লাগবে এবাদাত। আর এবাদাতের নিয়ম কানুন পদ্ধতি শিখার জন্য লাগবে ওলামায়ে আহলে হক, ওলামায়ে। এই জন্য আল্লাহওয়ালাদের কাছে যাওয়া, কারণ তাদের কাছে যে আল্লাহ পাওয়ার দিছেন, এই পাওয়ার সাধারণ মানুষের কাছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহর সাথে আমরা মোলাকাত চাই কিনা? কিন্তু সম্ভব না দুনিয়ায়, দুনিয়ায় মোলাকাত হবে না। হযরত আলীকে প্রশ্ন করা হলো, আলী ওযু করলে হযরত আলীর চেহারা বিবর্ণ হয়ে যাইত, কি ব্যাপার? হযরত আলী বলতেন, আমি মালিকের দরবারে হাজিরা দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম, এই ভয় আমার চেহারা বিবর্ণ হয়ে যায়। কারণ দুনিয়ার কোনো মালিক না, তিনি হলেন আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। ওই ধ্যান, ওই মোরাকাবা আমার অন্তরে যখন শুরু হয়, চেহারা বিবর্ণ হয়। বলে, আলী তুমি যে আল্লাহর ইবাদত করো, কোনোদিন সে আল্লাহরে দেখছো নাকি বলো? হযরত আলী বলে, রে ভাই, আমি এমন আল্লাহর ইবাদত করি না যেই আল্লাহরে আমি দেখি না। বলে, আল্লাহরে দেখে ইবাদত করো? বলে হ্যাঁ করি। বলে তা আল্লাহ কেমন বলো? বলে, হিচে কাস দর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। হিচে কাস দর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। আল্লাহর কোনো লাহান নাই, কোনো আওয়াজ নাই, কোনো আকৃতি নাই, কিচ্ছু নাই। দেখবা কি? আল্লাহকে কেমনে দেখ? আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখতে চাও, একজন ওলিয়ে কামেল বলেন, সুন্দর একটা বিল্ডিং দেখলেই মনে করবে এত সুন্দর বিল্ডিং কে বানাইছেন? কয়েকজন রাজমিস্ত্রি। কে ডিজাইন কর? বলে একজন বুয়েটের ইঞ্জিনিয়ার। এইবার কয় মিস্ত্রিটা কেমন? কয় বিল্ডিং এর দিকে তাকাইলেই বুঝতে পারবা মিস্ত্রি কেমন। এত সুন্দর বিল্ডিং যে মিস্ত্রি তৈরি করেছে, বিল্ডিং এত সুন্দর, মিস্ত্রিটা না জানি আরো কত সুন্দর। ইঞ্জিনিয়ারের থিওরি এত সুন্দর, ইঞ্জিনিয়ার কেমন না জানি সুন্দর। সুন্দর আসমান বানাইছেন। আল্লাহর বানানো আল্লাহর পরিচয় নিতে চাইলে আল্লাহর সৃষ্টির দিকে নজর দাও। তেরা আয়না আলমে রঙ্গ বুহে, তেরা আয়না আলমে রঙ্গ বুহে, যেধার দেখতা হো ওধর তু হি তু হে, যেধার দেখতা হো ওধর তু হি তু হে। আল্লাহর মাখলুকের দিকে তাকাও, আসমানের দিকে তাকাও, আমার মাওলা পাকের কুদরতের ঘেরান তোমার নাকে আসবে। আমার আল্লাহ বলেন, বান্দা নিজেরে নিয়ে গবেষণা করো, আল্লাহ আমার এত সুন্দর করে বানাইছেন, এত সুন্দর কথা বলার শক্তি দান করেছেন, আমি বান্দাটা এত সুন্দর, বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর।
জমিনটা এত সুন্দর, না জানি বানানেওয়ালা আল্লাহ কত সুন্দর। এইভাবে গবেষণা করতে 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 বান্দা আল্লাহর মোহাব্বতের দিকে আগায় যায়। মোহাব্বতের দিকে যখন আগাইতে আগাইতে মোহাব্বতের পার্সেন্ট অনেক উঁচু হয়ে যায়, ওই বান্দার মধ্যে এমন একটা হালাত তৈরি হয়, বান্দা এখন খানা খাইতে বসিয়াও মাওলার তালাশ করে, বান্দা এখন ঘুমের মধ্যে গেল আমার মাওলার তালাশ করে। যতই ক্লান্ত থাক না কেন আমার মাওলা যখন ডাক দেয়, বান্দা বলে লাব্বাইক, আমি তোমার ডাকে হাজির হয়ে গেলাম। গভীর রাতে সবাই ঘুমায়, আল্লাহর আশেকেরা ঘুমায় না। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला।
मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। ঐতিহাসিক পলো গ্রাউন্ড তিন দিনব্যাপী চট্টগ্রাম মুজাহিদ কমিটির উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজ সমাপনী দিন। মোহতারাম সম্মানিত সভাপতি, তিন দিন ব্যাপী মাহফিলের মধ্যমণি, হাজারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, উম্মতের রুহের ডাক্তার হজরত পীর সাহেব হুজুর চরমনাই, শায়েখে চরমনাই দামা ফুয়ুজহুম এবং অনেক দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এই প্রোগ্রামে হাজির হয়েছেন। এরপরে আরও বয়ান করবেন, শেষ মোনাজাত হবে। আল্লাহ পাক হাজারো লাখো মানুষের মধ্য থেকে আমাদেরকে বাছাই করে এখানে হাজির করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, আল্লাহ প্রত্যেককেই এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় দুদিন পর্যন্ত আলোচনা শুনেছেন, আরও শুনবেন। সর্বশেষ হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম বয়ান করবেন। মাঝে আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য সংক্ষেপ কিছু কথা বলার নিয়তে হাজির হয়েছি এবং কোরআনে হাকিমের এক টুকরো আয়াত পড়েছি, রসুলের হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধকে মেনে নেয়া চূড়ান্তভাবে হারাম। আল্লাহ বেজার হয় মতো কোনো কাজ কোনো মানুষ করতে পারবে না আল্লাহকে বেজার করে অন্যকে খুশি করার জন্য।
আল্লাহ ইবাদতের জন্য আমাদেরকে পাঠাইছেন। দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করার পরে আমাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের মতো সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন আর কোনো প্রাণী আল্লাহ বানান নাই। কেন আমাদেরকে বানাইছেন? আল্লাহ বলেন একমাত্র ইবাদত করার জন্য। কেন ইবাদত করব? ইবাদত করার উদ্দেশ্য রবের সাথে মোলাকাত, আর ইবাদত করার লক্ষ্য জান্নাত। লক্ষ্য কি? আমরা যাব জান্নাতে, উদ্দেশ্য রবের সাথে মোলাকাত। ইবাদত করার জন্য আল্লাহ পাঠাইছেন। ইবাদত করলে মানুষের শ্রেষ্ঠত্ব বজায় থাকবে। আল্লাহ পাক এই সমস্ত ইবাদত করনেওয়ালা মানুষদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। ইবাদত, সারা রাত্র তসবি টানবেন, সারাদিন রোজা রাখবেন, দুনিয়াদারির চিন্তা থাকবে না, এর নাম ইবাদত না। এক কথায় মানুষ জীবনে যা করবে সব ইবাদত। নামাজ ইবাদতের অংশ, রোজা ইবাদতের অংশ, ব্যবসা ইবাদতের অংশ, চাকুরি ইবাদতের অংশ, খেদমত ইবাদতের অংশ। ইবাদত, খানা খাবেন তাও ইবাদত। মানুষের জীবনে যা করবে সব ইবাদত, দুটো শর্তের বিনিময়। কয়টা শর্তের বিনিময়? এক শর্তের নাম রেজাবিল কাজা, দ্বিতীয় শর্তের নাম তরিকায় রসুল। যা করব জিন্দেগিতে, যা বলবো সব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। যা করব যা বলবো মদিনাওয়ালা রসুলের তরিকায়। আর কারো কোনো তরিকা মানা যাবে? আর কারো কোনো গোলামি করা যাবে না। আল্লাহর জন্য নবীর তরিকায় ঘুমানো এবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় ব্যবসা এবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় খানা খাওয়া এবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় খানা না খাওয়া এবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় নামাজ পড়া, আল্লাহর জন্য নবীর তরিকায় নামাজ না পড়া এবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় রোজা রাখা এবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় রোজা না রাখাও এবাদত। হতে হবে সব কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা, যা করব একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর যদি আপনি আল্লাহর জন্য না করেন তাহলে আপনার নামাজ পড়লেও বরবাদ, রোজা রাখলেও এবাদত হবে না। আল্লাহর জন্য নবীর তরিকা ছাড়া আপনি যা করবেন এগুলো ভ্যালু নাই, এটির কোনো মূল্য নাই। অতএব আপনি ঘুমাইতেছেন চুপচাপ, এটাও ইবাদত হবে। আপনি চুপচাপ ঘুমাইতেছেন, বসে আছেন, কোনো টেনশন নেই, এরপর আপনার আমল নামায় সওয়াব যদি আপনি আল্লাহর জন্য রোজাদার হয়ে যান। হুদা বয়সে রয়েছেন, কিচ্ছু পড়েন না, চোখ বন্ধ করে, এরপর আমল নামায় কি উঠবে? সওয়াব, যদি আল্লাহর জন্য আপনার বসাটা হয়। আপনার ধ্যান খেয়াল আল্লাহর মোহব্বত নিয়ে। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহকে নিয়ে গবেষণা নয়, বরং আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, তাহলে আল্লাহর ঘ্রাণ পাওয়া যাবে। ইবাদত করা এর মানি হলো ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে পরিচয় লাভ করা। পরিচয় লাভ করার নাম মারেফত। পরিচয় লাভ করার নাম মারেফত। তাহলে আল্লাহ মূলত আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেনই মারেফত অর্জন করার জন্য। না, আমার দেশে একদল বলে মারেফত বলতে কিছুই নাই। এটা কেমন হইছে? দুধের মধ্যে মাখন, ছানা, ঘি আছে না নাই? একজনে শুইনা বলে সত্যি, বলে সত্যি। পার্সেন্ট কত? বলে হান্ড্রেড। এবার দুধের ভেতরে হাত দিয়া খুঁজতেছে মাখন, দেড় ঘন্টা খুঁজতে খুঁজতে মাথা গরম হয়ে গেছে। বলে তুমি আসলে একটা তাজা মিথ্যাবাদী, আমি দেড় ঘন্টা খুঁজলাম দুধের ভেতরে এক চিমটি মাখন নাই। এখন ওই লোকের কথা আপনি মিথ্যাবাদী। দুধে মাখন আছে, দেখা যায়, ধরা যায়, বের করার সিস্টেম আছে না নাই? ঠিক আল্লাহর ইবাদতের মধ্যেই মারেফত, দেখাও যায় না, ধরাও যায় না। বলে দুধের মধ্যে মাখন আছে, দেখাও যায় না, ধরাও যায় না, বের করার সিস্টেম, বের করার সিস্টেমের নাম মুজাহাদা। বের করার সিস্টেমের নাম মুজাহাদা। করো, প্রচেষ্টা চূড়ান্ত। ঠিক শরীয়তের মধ্যে আল্লাহর মারেফত আছে। মারেফত খুঁজতে থাকো, মেহনত করো, মুজাহাদা করো, মোরাকাবা করো, মুশাহাদা করো। এক সময় দেখবা মারেফতের দরজা খোলা, একটা দৌড় দিয়ে দেখবা রবের সাথে মোলাকাত হয়ে গেছে। কথা বুঝেননি? ঢাকা অদূরে একটি জেলার নাম গোপালগঞ্জ, আমার সোনার বাংলাদেশের একটা জেলা। গোপালগঞ্জের একটা থানার নাম টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া থানায় রাজনৈতিক অনেক নেতারা যায় জিয়ারতের জন্য। স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মাজার জিয়ারত। ঠিক তার দু চার কিলোমিটার পাশেই জগৎ বিখ্যাত অলিয়ে কামেল আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সেখানে আছেন।
কপাল খারাপ, এরা ওখানে যায়, কিন্তু দেশের অধিকাংশ মানুষ জানে না যে এত বড় বুজুর্গ সেখানে আছেন, সেখানে যাওয়ার ভাগ্য হয় না। শামসুল হক ফরিদপুরীকে এর জীবনী আমি বয়ান করলে অনেক টাইম চলে যাবে। শামসুল হক ফরিদপুরি মানুষ গড়ার কারিগর, মানুষের মতো একটা মানুষ গড়ে দিয়ে গেছেন ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে। ফজলুল করিম রহমতুল্লাহ আলাই চরমোনাইয়ের স্টেজে বলতেন যে আমি কিছু লেখাপড়ার পড়লেও মনে কম থাকতো। শামসুল হক ফরিদপুরি একটা থাপ্পড় দেওয়ার পরে আমার জেহেন খুলে গেছে। এই মারেফত যারা বুঝে না এরা ফতুয়া দিবে আমরা গোমরা। কারণ যারা মারেফত বিশ্বাস করে না এরা এটাই বলবে। অথচ আমি তো চ্যালেঞ্জ করে বললাম আল্লাহ মানুষ বানাইছে নই মারেফত অর্জন করার জন্য। দলিল দলিল আমার এই আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এই আয়াতের শেষের অংশ লিয়াবুদুন অর্থ কি ইবাদতের জন্য, এই শব্দটার তরজমা অধিকাংশ মুফাসসিরিনে কেরাম লিখেছেন লিয়াবুদুন আয় লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারেফত। আল্লাহ মানুষ বানাইছেন তার মারেফত অর্জন করার জন্য। মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। কারণ এত বয়ান চলে, এরপরও আমগো আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল। কেন? আল্লাহরে ভালো করে চিনি না। আল্লাহকে চিনার জন্য কোনো ফিকির নাই। আল্লাহ চিনার ফিকিরের মজলিস হলো এই মজলিস। এখানে আপনি টাকা চিনাবে না, বাড়ি গাড়ি চিনাবে না, এখানে কি চিনাইব? আল্লাহকে চিনাই দিবে, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ায় দিবে। এখানে আল্লাহ পরিচয় ছাড়া আর কোনো আওয়াজ নাই। আল্লাহকে চিনো, আল্লাহকে। হযরত আলী রসুলের সাহাবী, দশ বছর বয়স, নবীর হাতে গিয়া কালেমার দাওয়াত গ্রহণ করলেন। নবীর দোয়া করে দিলেন আলীর জন্য। অল্প বয়সে আল্লাহ পাকে এত ইলম দান করেছেন। এখন আলী আল্লাহর পরিচয় এত পরিমাণ পেয়ে গেলেন যে এখন দুনিয়ার সাথে তার কোনো সম্পর্কই নেই। পায়ের মধ্যে তীর ঢুকে গেল যুদ্ধের ময়দানে, তীরটা টানতেছে, উঠানো যায় না। নামাজে দাঁড়ায় গেলেন, হযরত আলী নামাজে দাঁড়াইয়া মালিকের সাথে মোলাকাত করতেছেন, কথা বলতেছেন, তেলাওয়াত করতেছেন। কয়েকজন সাথীরা তীরটা টেনে নিয়ে গেলেন। আলী নামাজ শেষ করলেন, নজর করে দেখে পায়ের মধ্যে তীর নাই। বলে তীর কই? বলে আমরা টেনে নিলাম। আলী বলেন, আল্লাহর কসম আমি বিন্দু থেকে বিন্দু অনুভব করতে পারি নাই। কেমনে বুঝামু বিপরীত লাইনের মানুষগুলোকে? সন্তান অসুস্থ হয়ে গেল, বাবায় পাগল, রাত্র দুইটার সময় সন্তান অসুস্থ, মা কান্না করে, বাবাও কান্না করে, পাগলের মতো হয়ে গেল। কই ডাক্তার পাবো এই মুহূর্তে? সব দোকান বন্ধ, ফার্মেসি বন্ধ, ডাক্তারেরা ঘুমায়, মায়েরও ঘুম নাই, বাবারও ঘুম নাই, কান্নার আওয়াজ। মা বলে, ও স্বামী তাড়াতাড়ি দৌড় দাও, আমাদের আশেপাশে কোনো ডাক্তার আছে কিনা তাড়াতাড়ি ডাক দিয়া নিয়ে আসো। বাবা এমন একটা দৌড় দিছে, দৌড়াইয়া ডাক্তারের পায়ে হাতে ধইরা নিয়ে আসলো। ডাক্তার আইসা সন্তানের প্রাথমিক চিকিৎসা দিল, বাচ্চাটা একটু সুস্থ সুস্থ ভাব। আবার বাবায় সন্তানের বিছানায় সুস্থ রাখিয়া ডাক্তারের বাসা পর্যন্ত দিয়ে আসলো। এবার টেনশন একটু কি মুক্ত, এখন বইয়া এখন সন্তান একটু সুস্থ, পেরেশানি কমে গেছে। এবার নিচে বৈশা বাত্তি জ্বালায় দেখে লঙ্গির এক সিফা দিয়া ছিঁড়ে গেছে, পায়ের মধ্যে রক্ত। আরে রক্ত কেন? হঠাৎ করে নজর করে দেখে কাটার আঘাত লেগেছে। কখন লাগলো? আল্লাহর বান্দা বলে, আমি টেরই পাই নাই কখন কাটা ঢুকলো, রক্ত বের হলো। কারণ টের না পাওয়ার কারণ কি? কয় আমার অন্তরের ভিতরে সন্তানের মোহাব্বত গালেব হয়ে গেছে, সন্তানের মায়া মোহাব্বত এতটা প্রবল হয়ে গেছে, কাছে দিয়া পাও কাটলো, কাটা ঢুকলো, বাবায় বলতেই পারে না রক্ত কোথার থেকে আসলো। দুনিয়ার সন্তানের মায়ায় যদি অন্য কিছু বান্দার অনুভব করার টাইমই না থাকে, যার অন্তরে আমার মালিকের মোহাব্বত গালেব হয়ে যাবে, আল্লাহর মোহাব্বত যার অন্তরে গালেব, ডানে বামে সামনে পেছনে যখন বান্দা আমার মাওলার কুদরতের মোরাকাবা করে, যেদিকেই তাকায় বান্দা শুধু আমার মাওলার মোহাব্বত ছাড়া কিছুই দেখে না। এত বান্দা এখন আল্লাহর মোহাব্বত এই পরিমাণ গালেব, কখন রাত হলো বান্দা বলতে পারে না, কখন দিন হলো বান্দা বলতে পারে না। উজানির জমিনে ঘুমন্ত অলিয়ে কামেল কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই বরিশালে ইসহাক রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন মেহমান, খানা দিলেন, খাইলেন খানা। খানার পরে বলে, বাবা ইসহাক আমারে কি খাওয়াইলা? কয় কোরমা বিরিয়ানি পোলাও। হুজুর বলেন, আস্তাগফিরুল্লাহ, আমারে যা খাওয়াইছো আমারে সর্বনাশ করছো। কয় আপনিই তো খাইলেন। কয় আল্লাহর কসম কি খাইছি আমি জানি না। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, একটা মানুষ জমিনের মধ্যে নাই যেই মানুষটা আসলে পাগল না। দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগলামির বেড়াজালে আবদ্ধ। দুনিয়ার সবাই কি পাগল? সবাই পাগল। এমন একটা মানুষ নাই যেই মানুষটা পাগল না। বলে কেমন? কিছু মানুষ দেখবা গাড়ি বাড়ির পাগল, কিছু মানুষ দেখবা ক্ষমতার চেয়ারের পাগল, কিছু মানুষ নারীর পাগল, কিছু মানুষ চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, টাকার পাগল। সবাই কি পাগল? আর যে যেই জিনিসের পাগল ওই জিনিসটা নিয়েই জিকির আর ফিকির। ঘুমের ভিতরেও টাকার পাগল আলা খালি টাকাই দেখে, নামাজের ভেতরে দাঁড়াইয়াও টাকা টাকা টাকা। যেই বান্দা ক্ষমতার পাগল সে সব সময় ক্ষমতার চেয়ার দেখে, ঘুমের ভিতরেও মনে করে আমি বিলকিসের সিংহাসনে আছি।